নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি। বন্ধুরা দেখো কি কি রান্না করেছি, দেখেছো বন্ধুরা? গরম ভাত নিয়ে বসে গেছি। আরে দেখো এদিকে আছে ভাজা মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা ভাজা মাছ? এই দেখো ভাজা মাছ আর ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কা রেখেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে এই যে আমার বরমশাইয়ের পছন্দ এই যে গুঁড়ো মাছ, যে ভাজা মাছগুলো দেখালাম ওই ভাজা মাছ দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি, দেখো কেমন হয়েছে। আর এখানে আছে মাংস, দেখতে পাচ্ছ বন্ধুরা, পোলট্রির মাংস রান্না করেছি আজকে। আজকে রবিবার, কাঁচা লঙ্কা বাটে দিয়ে পোলট্রির মাংস রান্না করেছি, দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে। বেশি আলু দিইনি, একটা আলু দিয়েছি। আর এই যে মুরগির ঠ্যাং, পোলট্রির ঠ্যাং, আমার নাতি ছেলে খুব ভালো খায়, চারটোর ভিতরে দিয়েছি, দুটো খেয়েছে আর একটা আছে, না নিচে একটা আছে মনে হয়। বন্ধুরা খেতে বসে গেলাম। দেখো বন্ধুরা, একটু এই তরকারি নেব, এই আলু দিয়ে বেগুন দিয়ে করেছি, এই তরকারি অল্প একটু নিয়ে খেয়ে নেব। ভাজা মাছ নেব না, বরমশাই খাবে ভাজা মাছ, রেখে দিলাম আলাদা করে। এই যে এই গুঁড়ো মাছের যে আমার বরমশাই কি খায় তা জানি না, খুব ভালো খায়, তাই প্রত্যেক দিনই প্রায় আনে। দেখবে বন্ধুরা, আমার প্রত্যেক ভিডিওই প্রায় আসে এই মাছ, চান্দা মাছ। তা কি খায় আমি জানি না, কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগে না। তা তরকারিটা একেবারে খারাপ হয়নি, কারণ নদীর মাছ তো ভালো লাগছে। আর গুঁড়ো মাছ, মেন কথা গুঁড়ো মাছ কাটতে কষ্ট হয়, এর জন্য আমার কাছে মনে হয় ভালো লাগে না। খুব ভালো হয়েছে। একটা মাংস নিয়ে নেবো, দেখি কেমন হয়েছে মাংসের ঝোলটা, দেখি কেমন হয়েছে। খুব গরম। ও মাংসটা খুব ভালো হয়েছে বন্ধুরা। পোলট্রির মাংস কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করতে শিলনোড়ায় বাটি আমি সম্পূর্ণ, মানে যে যত মশলা আমি শিলনোড়ায় বেটে রান্না করি। মিক্সারে করলে কয় আমার ভালো লাগে না মিক্সারে করলে, তাই মিক্সারে করি না আমি। ভালো হয়েছে।
বন্ধুরা দেখলে তো কি কি রান্না করেছি, খেতেও বসে গেছি, খালামু তোমাদের সামনে। দেখলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। মানে ঝাল লেগেছে তো কথা বলতে পারছি না। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর অন্য ভিডিওয় আসবো। আজকের জন্য টাটা।